গতকালকে বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ, আপনারা নিউজ দেখেছেন, তামাম বাংলাদেশ তোলপাড়। সেই নুরুল হক নুরো পাগলা নামে একটা পাগলাকে কবরের মধ্য থেকে লাশ উঠাইয়া তার লাশকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোন লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এটা কি ইসলাম সমর্থন করে? ভালো করে বোঝেন, আবেগের চোটে এমন কাজ করেন না যার দ্বারা ইসলাম বিতর্কিত হয়, মুসলমানরা বিতর্কিত হয়। শিরিক বিদাতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই যে নুরো পাগলা, এ বেঁচে থাক অবস্থায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে, নিজেকে রসুল দাবি করেছে, কালেমা পরিবর্তন করেছে, ইমান আকীদা পরিবর্তন করেছে। আমাদের রহস্যটা জানতে হবে, আসল ঘটনা বুঝতে হবে। গত 23শে আগস্টে তিনি মারা গেছে। কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুরিদানরা 12 ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে, তোষক দিয়ে, কম্বল দিয়ে, ফ্যান দিয়ে কবর বানাইয়া রেখে দিয়েছে। এখন বলেন তো, 12 ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয়? তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয়, এটাকে তারা মূর্তি বানাইছে। এমনকি এই কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে, যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন। সুতরাং আমরা বলতে চাই, শিরিক বিদাতের বিরুদ্ধে আমরা কাজ করব, ভণ্ডদের আস্তানা ঘুরে দেব, তাদের বিরুদ্ধে কথা বলবো। তবে মৃত মানুষের লাশ তুলে লাশকে আগুন দিয়ে পুড়ে দেওয়া ইসলাম সমর্থন করে না, এটাও ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন। আমাদেরকে রসুলের হাদিস ভুলে গেলে চলবে না। আমার নবীজি একদিন রাস্তার পাশে বসে আছেন, হঠাৎ করে একটা লাশ রাস্তা দিয়ে যাচ্ছে, নবী সম্মানে দাঁড়িয়ে গেলেন। একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? এটা তো ইহুদির লাশ, ইহুদির লাশ দেখে আপনি দাঁড়ালেন মানে কারণটা কি? রসুল বলতেছে, ওই ইহুদি হোক আর খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক আর নাসারা হোক, সে তো মানুষ, মরে গেছে, ও তো এখন লাশ, সুতরাং লাশকে আমি সম্মান করব। মরে যাওয়ার পরে তার আর জীবন দেখে কোনো লাভ নাই, লাশকে সম্মান করতে হবে, এটাই হলো ইসলামের বিধান। সুতরাং আমার নবী ইহুদির লাশকে সম্মান করেছে। আপনারা অতি আবেগী হয়ে লাশকে পুরাইয়া দেবেন, এর নাম ইসলাম নয়, এর নাম হলো চূড়ান্ত সীমা লঙ্ঘন। বাঁচে থাকতে তার বিরোধিতা করতে পারেননি, তাকে ইচ্ছে মতো হাদিয়া দিতে পারেননি, মরে গেলে লাশ পুড়ে দিচ্ছেন, এগুলো হলো কাপুরুষের কাজ। তবে আমি মনে করি এর পেছনে সবচাইতে বড় ব্যর্থতা হলো প্রশাসনের। গত মাসের 23 তারিখে মারা গেছে, কাবা ঘর নির্মাণ করেছে কবরের ওপরে, এলাকার জনগণ ডিসির কাছে গেছে, এসপির কাছে গেছে, পুলিশের কাছে গেছে, এটাকে বন্ধ করেন। পুলিশ যদি এটা বন্ধ করে দিত, এইরকম দুর্ঘটনা তৌহিদি জনতা ঘটাতো না।
এর দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। তৌহিদি জনতার আবেগ নিয়ে আপনারা কেন খেলা করলেন? আগেই কেন আপনারা ফাইসালা করেননি? আর বাংলাদেশের যারা মিডিয়া আছে, এরা হলো মিডিয়া সন্ত্রাসী, টেলিভিশনে প্রচার করতেছে যে তৌহিদি জনতা মাজার ভেঙে দিয়েছে। পরিষ্কার করে বলি, আজগবি খবর প্রচার করবেন না। বাংলাদেশের মানুষ মাজার ভেঙে দেয় না, মাজারকে সম্মান করে। হক্কানি পীর যারা, তাদের মাজারকে আমরা সম্মান করি। কিন্তু গাঞ্জার আসর বসাইয়া কবরের উপরে কাবা ঘর বানাইয়া ভণ্ডদের আখড়া বানাবেন, এটা কখনো মাজার হতে পারে না, এটা শয়তানের আস্তানা। আর শয়তানের আস্তানা শিরিক বিদাতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, এটা ইমানের দাবি। কারণ আল্লাহর কোরআন বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেছে, আল্লাহ সব গুনাহ মাফ করে, তবে শিরিকের গুনাহ মাফ করে না। সুতরাং সাংবাদিকদের বলি, হলুদ সাংবাদিকতা বাদ দেন, মুসলমানদের ট্যাগ লাগিয়ে বলবেন না মাজার ভেঙেছে না। আপনারা প্রচার করেন যে ভণ্ড নুরো পাগলার আস্তানা ভেঙে দিয়েছে। আচ্ছা, এই যে মস্তান করে মাজার আছে আল্লামা মাইসর বলকি, আপনারা কি কোনোদিন মাজার ভাঙতে গেছেন? তামাম বগুড়া জেলার মানুষেরা সেখানে যায়, কবর জিয়ারত করে। এমনও মানুষ আছে প্রকাশ্য সেজদা পর্যন্ত করে, এরকম লোক নাই। যদিও এটা শিরিক, তারপরেও তাদের মাজারের প্রতি ভক্তি আছে, বোঝা যায়। তার মানে আমরা মাজার বিরোধী নয়, আমরা ভণ্ডদের আস্থানা বিরোধী। সুতরাং এই ঘটনা কেন্দ্র করে নিরপরাধ মানুষদের মামলা দেবেন, তৌহিদি জনতাকে জেলে ঢুকাবেন। আমি মনে করি ইমানদারদের বিরুদ্ধে মামলা দেওয়ার আগে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। এরা কেন এই বিষয়টা ফায়সালা করতে পারলো না? এই জন্য বলতে চাই, আবেগ দিয়ে নয়, আমাদের বিবেক দিয়ে কাজে চলতে হবে। আশেকে রসুল নয়, রসুলের অনুসরণ করতে হবে। তার কারণ রসুলের অনুসরণ করাকে বাধ্যতামূলক করে দিয়েছেন কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় যেহেতু কম, কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, নির্দিষ্ট দিকে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা নবীজির জীবনটাকে মেনে চলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো। যদি তোমরা ইহকালীন শান্তি পেতে চাও, পরকালীন মুক্তি পেতে চাও, নবী যা যা করেছে তা তা তোমাদের করতে হবে। নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছে, সেটা থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। তার মানে বোঝা গেল, এ বগুড়ার মুসলমান, নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার?
তাহলে এতক্ষণ পর্যন্ত ওয়াজ যদি বুঝে থাকেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো নবীকে অনুসরণ করা সুন্নাত না ফরজ? দেখেন আপনারা দুই ভাগে ভাগ হয়ে গেছেন। এটা যদি না বোঝেন আপনি জিন্দেগি ব্যর্থ হয়ে যাবে। অনেকের চিন্তা ভাবনা যে নবীকে মেনে চলা সুন্নাত না, নবীকে মেনে চলা সুন্নাত নয়, নবীর জীবন মেনে চলা কি? সবাই কথা বলেন, নবীকে মেনে চলা কি? ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা করেছে তা তোমরা করো, যা করেনি তা থেকে দূরে থাকো। এটা কার কথা? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তার মানে নবী জীবনের মধ্যে যা যা করেছে আমাদের জন্য তাই তাই করতে হবে। আল্লাহর নবীজি জমিনের মধ্যে কি কি করলো বোঝার চেষ্টা করেন। আমার নবীজি মক্কার মধ্য থেকে ওই মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় হিজরত করে যাওয়ার পরে ওই মদিনার ভেতরে আমার নবী মদিনা নামক রাষ্ট্র গঠন করলেন। আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে? যারা বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো বগুড়ার মুসলমান, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে, ওই নবীর তরিকায় আমাদেরও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই যে এই ওয়াজ করলেই বিপদ। এই ওয়াজ করলে কি? আমরা যদি বলি খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কিন্তু আমরা যখন বলি নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া সুন্নাত, নবীর তরিকায় জিহাদ করা সুন্নাত, নবীর তরিকায় জালেমের জুলুমের মোকাবেলা করা সুন্নাত, তখনই কিছু কিছু লোক লাফ দিয়ে উঠে বলে এই হুজুর মনে হয় রাজনীতি করে। এরকম লোক আছে না নাই? তার মানে নবীর তরিকায় সব কিছু ভালো লাগে, নবীর তরিকায় রাষ্ট্রপতি হতে চায় না। ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হতে হবে। আপনাদের উজগ্রাম বড় মসজিদের ইমাম যিনি হবে, উজগ্রাম এলাকার মেম্বার তাকে হতে হবে। আপনাদের ইউনিয়ন পরিষদের বড় মসজিদের ইমাম যিনি হবে, আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাকে হতে হবে। বাইতুল মুকাররম মসজিদের ইমাম এবং খতিব যিনি হবে, তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে।
কিন্তু আমরা ভাগ করে ফেলছি যে হুজুরদের কাম শুধু মসজিদের ভেতরে, ওরা নামাজ পড়াবে, মাদ্রাসায় বুখারী পড়াবে, পীর সাহেব জেকের করবে, যা হুজুর করে একবারে বাটিয়ে ভাগ করে দিছে, আর পুরো জমিন জালেমেরা দখল করে বসে আছে। অত সোজা নাই, ভালো করে বোঝার চেষ্টা করেন। যতদিন পর্যন্ত রসুলের তরিকায় আলেমদের হাতে নেতৃত্ব না যাবে, মসজিদের খতিবেরা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না পাবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না। বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতা থেকে চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। সুতরাং শান্তির জন্য আমরা ঘোষণা করতে চাই, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কোরআনের বাংলাদেশ কারা কারা দেখতে চাই একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর।